হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো জানিও। Sikha's vlog-এ তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে তারপর আমি তোমাদের কাছে এলাম, ঠিক আছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। সকাল সকাল রান্না বান্না সব হয়ে গেছে। আর কি রান্না করি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আমি সকালবেলাতে তো রান্না করি। আর এই যে ফুলাতা নাইটি আমার ছিল না, মানে ওই কটসুলোগুলো ছিল, কিন্তু ওগুলো কুটকুট করে গাগুলো ভাল লাগে না, তাই জন্য ওগুলো আর পরতে পারি না। একটা আছে, ওই এটাই পরি। দেখো কারেন্ট চলে গেছিলো, আবার চলে এলো। তো এই যে সুতির সুতিরগুলো কিনেছি দুটো, এই একটা লাল রঙের ছাপা কিনেছি। কেমন হয়েছে আমার নাইটিটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। প্রিন্টটা কেমন লাগছে আর আমাকে দেখতে কেমন লাগছে একটু বলবে, ঠিক আছে। আর আর একটা ইয়েলো কালার কিনেছি, যেদিনকে পরবো সেদিন তোমাদেরকে আবার দেখিয়ে দেবো আমি, ঠিক আছে। তো চলো কি রান্না করেছি চলো একবার তোমাদের দেখিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করবো। ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি, খোঁড়াপাই করছি আস্তে আস্তে, যতটা পারছি ততটা করছি, ঠিক আছে। সম্পূর্ণ ভালোভাবে এখন কাজ করতে পারছি না, পায়ে ব্যথা এখনও রয়েছে। তোমাদের কি বলেছিলাম আমার ঠিক জানা নেই। আমার পড়ে গিয়ে আমার পায়ে লেগেছিলো, দিয়ে অপারেশন হয়েছে হাঁটুটা, সেই জন্য আর ভালোভাবে কাজ করতে পারছি না। পায়ে এখনও ব্যথা রয়েছে, অনেকখানি ব্যথা রয়েছে এখন। আর এখন তো শীতের দিন একটু বেশি বেশি ব্যথা রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর দেখো জানালাতে দুটো ডবল ডবল পর্দা দিয়েছি, আর বিছানার মধ্যে কম্বলটা পেতে রেখেছি। কারণ হচ্ছে কম্বল যদি পেতে রাখি তাহলে ঘর মানে খাটটা বেশ শুতে গরম লাগে, তা না হলে শুধু বেডশিটের মধ্যে শুলে কি হয়, খুব ঠান্ডা লাগে, একটু কালা কালা ভাব লাগে। তো চলো দেখা হচ্ছে পরে আবার, ঠিক আছে। বন্ধুরা দেখো বাবু ওই যে ঘুরে ঘুরে ফোন দেখছে, বদমাইশি করছে। আর ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, ঝাঁটা ফাটা দিলাম। তাও দেখো গামছাটা খাটের মধ্যে কেমন ছেলেটা রেখে দিয়েছে, গামছাটি মেলে দিই। আর এদিকে বিট্টু শুয়ে শুয়ে দেখো কেমন টিভি দেখছে। এ বিট্টু ভাত খাবি? তো এখানে সিনেমা হচ্ছে, ও দেখছে শুয়ে শুয়ে। আর ঘর দুয়ার তো পরিষ্কার হয়ে রয়েছে, মানে শীতের দিন একটু নোংরাটা একটু কমই লাগে, ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, মানে ব্যবহারটা কম হয় মনে হয়। গরমের দিনে বেশি একটু ফ্যান ট্যান চালিয়ে বসা হয়, তো মানে বেশি নোংরা টোংরা হয়, কিন্তু শীতের দিনে অতটাও হয় না, মানে কেউ ভালোভাবে খেলাধুলা করে না তো ঢুকেই বসে থাকে ঠান্ডার জন্য, ঠিক আছে। আর আমার ফ্যানটার কি অবস্থা হচ্ছে দেখেছো, এত ধুলো, মানে এত ঝুল বসেছে কি বলো, পরিষ্কার করা হচ্ছে না কিছুই না। আর ফ্যানের কভার কিনবো, সে কভারগুলোও পাওয়া যাচ্ছে না, আর আমার এসিটারও কভার পাওয়া যাচ্ছে না, তো সেটাও অবস্থা কেমন খারাপ হয়ে আছে। আর ওই দেখো কোনটার কি ছোপ ছোপ হয়ে গেছে আমার ঘরের। তো যখন বর্ষা ছিল খুব বৃষ্টি পড়ছিলো, আর ওপরে ছাদে ফুল গাছগুলো রয়েছে, তো এক লাগাতার ছিল, ওগুলো সরানো হয়নি বলে একটা ছোপ হয়ে গেছে ঘরের একটা, মানে দেখতেও বাজে লাগছে।
আর এদিকে আমার গোপুর তো সকালবেলা পুজো হয়ে গেছে। গোপুর দেখেছো কত ঠান্ডা লাগছে? এই যে দেখো গপু জামা পরেছে, সোয়েটার পরেছে, দিয়ে সাজুগুজু করে খেয়ে দিয়ে বসে আছে। আর আমি এখন পা ভাঙা মানুষ, আমি তার বসতে পারছি না নিচে, যে পুজো করবো সেটাও করতে পারছি না। আর আমার মা কালী দেখো বসে আছে, খাওয়ার সকালে সকাল খাওয়া হয়ে গেছে। এই যে মা কালীকে দেখো শাঁখা পলা দিয়েছিলাম, পায়ে নুপুর আলতা সিঁদুর সব কিছু পুজোর সময় দিই, রেখে দিই। তো এই যে আমার মা, চলো এই যে রাধা মাধব আমাদের, এই যে রাধা মাধবের আমরা দীক্ষা নিয়েছি, সেই রাধা মাধবের ছবি রাখা আছে, পুজো করি। চলো কি রান্না করেছি দেখায়, হ্যাঁ খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে খুব। তো দেখো বন্ধুরা কি রান্না করেছি দেখায়। এই যে এখন তো শীতের দিন, তো রাতে কেউ ভাত খাচ্ছে না ভালোভাবে, সেই জন্য দেড় দেড় কৌটো চাল রান্না করেছি, সেই ভাতই রয়েছে, দুপুরবেলা খাবো। আর কি রান্না হলো হয়েছে দেখো, এই যে করলা আলু সেদ্ধ করে মাখা হয়েছে, আর এটা শুধু আলু সেদ্ধ হয়েছে বাবু বিট্টুর জন্য। আর এই যে আলু ভাজা, আর একটুখানি বাঁধাকপি আছে, কাল কালকে রান্না করেছিলাম সেই বাঁধাকপিটা একটুখানি রয়ে গেছে। আর এই যে ডাল করেছি, আর এই যে একটা পাঁচমেশালি সবজি করেছি। ব্যাস আজকে এইটুকুই রান্না হয়েছে, বেশি কিছু রান্না করিনি, কারণ বাবুর শরীরটা আজকে ভালো নেই। সকালবেলা পটি করতে গিয়ে বলছিল পেটে ব্যথা করছে, দিয়ে সেই জন্য আর বেশি কিছু রান্না করিনি, একটু ডাল ভাত আলু সেদ্ধই খাই দেবো। আর ও বলছে ও ডিম ছাড়া ভাত খায় না, আজকে ডিম ফিম কিছু করবো না। এবার একটু উঠো, ভাত খাবে, কম্বলটা ভাঁজ করে গুটিয়ে রাখো। তো বন্ধুরা চলো খাবার খাই, তোমরাও খেয়ে নাও, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? বাবু এসো ভাত খাবে, চলো আসো। আর ভেতরে লাইটগুলো সব বন্ধ করে আসো তো, যাও।
আমি অনেকটা গোটা ছিল।
হ্যাঁ একদম পুরো গুড বয় তুমি। হ্যাঁ হুম চলো আসো। এই লাইটটাও, এই দুটো লাইট বন্ধ করে দাও। আহা গো, লাগাল পাচ্ছে না গো, পাচ্ছে না গো, কোথায় চেপে পড়েছে দেখো। চলো আসো। তো চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে আবার, ঠিক আছে?
দাঁড়াও মা।
হ্যাঁ এসো। কোথায় যাচ্ছ? ফোনটা রেখে এসো, ফোনটা দেখার কি আছে, খেতে খেতে ফোন দেখতে নেই। এ বিট্টু উঠে কম্বল গুচ্ছ ভাঁজ করে রাখো, ভাত খাবো তো। চলো বন্ধুরা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে আবার, ঠিক আছে? কি খাবো না, খাবো না বলে মাথাটা গরম হয়ে যায়। বন্ধুরা চলো খাবার খেয়ে নিই, আবার দেখা হবে পরে বিকেলবেলা, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এই যে রিনিদি ছাদে বিকেলবেলা খেলতে চলে এসছে, ব্যাডমিন্টন বাবু খেলছে, বাবু আর বিট্টু আর রিনির বাবা খেলছে, ঠিক আছে? খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমাদের সবার, তোমাদের কি খাওয়া হয়ে গেছে? যদি খাওয়া হয়ে থাকে তাহলে কমেন্টে একটু জানিও, ঠিক আছে? তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।
তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশখানি বড় হয়ে গেছে, তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর তোমাদের ভিডিও আমি দেখি, দেখব, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিও। চলো আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে। সবাইকে টাটা।